চলে এসেছি আমাদের আশ্রমে, সহজ মানুষ সেবাশ্রমে। বাবার স্বপ্নটা যেন পূরণ করতে পারি, সকলে আশীর্বাদ করবেন, বাবার ইচ্ছেটা যেন আমরা পূরণ করতে পারি। তোমাদের পুরো আশ্রমটা ঘুরে ঘুরে দেখাই যে কতটা কাজ কি কমপ্লিট হলো না হলো। যে আমাদের আশ্রম সহজ মানুষ সেবাশ্রম, প্যান্ডেল এদিকে অলরেডি হয়ে গেছে, আর এই যে মেইন গেট। তো চলো তোমাদের পুরোটাই দেখাই ঘুরে ঘুরে। এগুলো রং করা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে কাগজ ফুল গাছ, এই ফুল গাছগুলো আমার বাবার হাতেই লাগানো, কত সুন্দর ফুল ফুটেছে। আর চলো তোমাদেরকে দেখাই পুরো আশ্রমটা। এই যে আশ্রম, মানে এটা গানের প্যান্ডেল, এখানে হবে গান, লোকজন বসবে। আর এই যে হয়েছে স্টেজ, এই যে আমাদের মেন স্টেজ। তো সবাই একটু কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। সকলেই আসবেন জয়দেব মেলায়। এইটা পুরোটাই গানের প্যান্ডেল, মানে এখানে গান বাজনা হবে, এখানে দর্শক বসবে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, প্যান্ডেল করা হয়েছে। এই যে মেন আখড়া, এগুলো আজকে রং করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। কাজ চলছে তাই সবকিছু ছড়ানো ছিটানো আছে, যেহেতু কাজ চলছে। আর এই ফুল গাছগুলো বাড়ি থেকে আনা হয়েছে, এগুলো বাড়িতেই আমরা লাগিয়েছিলাম এবছর, তো এগুলোও নিয়ে আসা হয়েছে। যেহেতু কাজ চলছে তাই সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এদিকেও কিছু রুম করা হয়েছে। আর এই গাছগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই জানাবে। এক একটা গাছ এক এক রকম সৌন্দর্য। আর বছরে আমি, বাবা, দিদি সবাই মিলে করেছিলাম। এবছর যেহেতু বাবা নেই, তো বাবার স্মৃতিগুলোকে তো আমাদেরই বাঁচিয়ে রাখতে হবে, তাই আবার নতুন করে কিছু করার চেষ্টা। এই যে সবাই আসবেন আমাদের আশ্রমে। এই যে মেন রাস্তা, এদিকে প্যান্ডেল, সব কিছু আবার নতুন করে রং করা হয়েছে, যার জন্য এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে আখড়া, এই যে একটা গেস্ট রুম করা হয়েছে, অনেক বড় মাপের, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হয়েছে গেস্ট রুম, যারা আসবে, যেহেতু শীতের দিন চারিদিক কিন্তু একদম মজবুত করে ঘেরা বেড়া দেওয়াই আছে, একদম ঠান্ডা হাওয়া বাতাস কিচ্ছু ঢুকবে না। সুন্দরভাবে একটা গেস্ট রুম করা হয়েছে। মকর সংক্রান্তিতে স্নান, স্নানটাই মেন। তো দেখো নদী কিন্তু কতটা কাছে আমাদের আশ্রম থেকে। এই যে আশ্রম আর এই যে নদী কত কাছে, দেখতেই পাচ্ছ সবাই। আর এখানে রান্নার জন্য উনুন করা হয়েছে, বড় বড় দুটো উনুন করা হয়েছে, যেহেতু সেবা হবে তার জন্য এখানে উনুন করা হয়েছে সুন্দর করে। আর এই রুমটা করা হয়েছে রান্নার জিনিসপত্র রাখার জন্য, এই বড় করে রুমটা করা হয়েছে সব রান্না টান্না করে জিনিসপত্র রাখার জন্য এই রুমটা করা হয়েছে। আর এই যে ফুল গাছগুলো লাগানো আছে, দেখো এদিকটা দেখো, এই ফুল গাছগুলো সবই আমি বাবা দিদি লাগিয়েছিলাম। আর কত সুন্দর ফুল হয়েছে এখন, বিভিন্ন রকমের কালারিং কালারিং ফুল হয়েছে, সুন্দর সুন্দর ফুল। এটা হয়েছে স্টেজ, এখানে গান বাজনা হবে। তো প্যান্ডেল রেডি হয়ে গেছে,
টেস্ট আছে।
আর একটু একটু বাকি আছে, সেগুলো হবে, যেগুলো যেগুলো বাকি আছে সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবাই আসবেন, গান শুনবেন, সবার ভালো লাগবে। এই যে স্টেজ, এখানে গান বাজনা হবে। চোদ্দই জানুয়ারি থেকে শুরু হচ্ছে জয়দেব মেলা, সকলে আসবেন, কারণ সেদিন পৌষ সংক্রান্তি, সবাই আসবেন।
সব ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে।
এই যে সবকিছু পরিষ্কার করলাম, রং টং সব কমপ্লিট, রং একদমই কমপ্লিট। তো মামারা একটু বাড়ি গেল, আর এখন এই সব পরিষ্কার টরিষ্কার করলাম, আমরা একটু বাড়ি যাবো, চান টান করতে হবে। তো এই জায়গাটা অপরিষ্কার হয়ে আছে, তো ভাবলাম একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে বাড়ি যাই। তার জন্য আমি আর আমার ছোট মামা লেগেছি পরিষ্কার করতে। তো এইসব পরিষ্কার করে তারপরে যাবো আমরা বাড়ি।
আচ্ছা,
আর যদি পারি তাহলে মেলা কতদূর সাজানো গোছানো হচ্ছে জয়দেবটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমি এই জায়গাটা পরিষ্কার করি। এই যে আমি আর মামা
হাই,
লেগেছি পরিষ্কার পরিচ্ছন্ন করতে।
ফেলে দিয়ে আসছি।
যাও, তো এই যে পরিষ্কার করতে লেগেছে, আমরাও যাবো বাড়ি, সবাই বাড়ি চলে গেছে। একটু কাজ বাকি আছে, খাওয়া দাওয়া করতে হবে, একটু কাজ বাকি আছে আর কি, বাড়ি যেতে হবে।
বাড়ি যাবো, স্নান করবো, খাওয়া দাওয়া
তো এই যে পরিষ্কার করার পরে ফাইনাল লুক কেমন লাগছে।
একদম ঝাক্কাস।
সুন্দর লাগছে পরিবেশটা। আর এই যে পেঁপে গাছটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে, পেঁপে গাছটা কেমন লাগছে, নতুন স্টাইল। তো মোটামুটি আমাদের কাজকর্ম সব কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি। তো যদি পারি তোমাদের সাথে জয়দেবটাও একটু শেয়ার করব যে কেমন লাগছে মেলাটা, যে কত দূর কি হচ্ছে সবটাই তোমাদের সাথে দেখি যদি পারি, কারণ প্রচুর ভিড়ভাট্টা তো, যদি পারি তো শেয়ার করব, ঠিক আছে। তো ঘর এখন লাগানো হচ্ছে ঘর, তো এখন যাব আমরা বাড়ি। এই যে জয়দেব মেলা, এই যে ব্রিজ থেকে পুরো দেখা যাচ্ছে মেলাটা, কত বড় মেলা, সব প্যান্ডেল কমপ্লিট। ওই যে নদী, ওই যে নাগরদোলনা বসেছে বড়।